আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে সব ডিজাইনার পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল কালারে, এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, আর পুরো বডি কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর এই গাউনটা কিন্তু আপনারা সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের আর মিরর স্টোনের কাজ করা থাকবে। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা এবং কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে দেখেন, এই যে দেখেন পেছনটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, পিঠের পেছনটা ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে দুইটা কালার পাবেন, আর একটা কালার আছে দেখিয়ে দিব, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এই টাইপের পার্টি ওয়্যার গাউনগুলো কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে সরাসরি আসলে নিতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এই গাউনটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এখানে বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, দেখেন গর্জিয়াস কাজের পাচ্ছেন। মাঝখানে কিন্তু শেরন স্টাইলের একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, খুবই সুন্দর। সো এই সুন্দর মডেলের গাউনটা আপনারা এখন কিন্তু এই ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর এটা সাইজটা কত থাকবে ভাইয়া?
সাইজটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, চৌচল্লিশ পর্যন্ত।
আর এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ডিপ নেভি ব্লুর মধ্যে একটা গাউন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকবে। আপনারা দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনে একেবারে লাক্সারি কাজ করা। হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে, কফলিনে কাজ করা থাকবে। এবং এটা মিডল পয়েন্টে দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার স্টোনকে কাজ করা আছে। আর প্যানেলটা তো অনেক সুন্দর, একেবারে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, প্যানেলটা খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা পিঠের পিছন থেকে একেবারে ছিটানো কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত থাকবে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। আমি চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না এরকমই থাকবে, এই সাইজের মধ্যেই থাকবে। আমি একটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা থাকবে, পায়ের নিচের প্যানেলে এই যে দেখেন কাজ করা। সো এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা ফ্লোর টাচ স্টাইলে লং পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই পার্টি গাউনগুলো এখান থেকে চাইলে এখন আপনি নিতে পারবেন। এবং এগুলোর ঘেরগুলো কিন্তু প্রচুর চওড়া থাকবে। আমি ঘেরটা দেখাই, এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া, আর গাউনগুলো দেখতে অনেক সুন্দর দেখেন। আর এই গাউনগুলো আপনারা চাইলে এখান থেকে ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে ছ হাজার টাকা করে।
এই গাউনগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা করে। এগুলো একেবারে লাক্সারি কাজের গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের পার্টি ওয়্যার। দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন বা কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন। খুবই লাক্সারি ডিজাইনে থাকবে। এই গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা থেকে ছয় হাজার টাকা পাবেন। সাইজটা থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর। আপনার প্যানেলের কাজটা দেখেন, অনেক সুন্দর প্যানেলের কাজটা দেখেন। এটা হোয়াইট কালারের মধ্যে যারা নিতে চান নিতে পারেন। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। আর এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলেও নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ সিলভার কালারের সুতোর কাজ করা থাকবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এবং মিরর আর স্টোনের কাজ করা থাকবে। দেখেন এটা শুধুমাত্র আপনার সিলভার কালারের সুতোর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। একেবারে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজটা আপনারা পাবেন। আর এটার হাতার থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন, পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু ছিটানো কাজ করা, নিচের প্যানেলও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা পার্টি আর ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একেবারে ফ্লোর টাচ স্টাইলের পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। লং পার্টি গাউনের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই টাইপের পার্টি গাউনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে পুরো ওড়নার মধ্যে। আর এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, মোট তিনটা কালার থাকবে। সাইজগুলো থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজগুলো থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু ছয় হাজার টাকায় পেয়ে যাবেন এই লং পার্টি গাউনগুলো। যারা বিশেষ করে আপনার লাক্সারি কাজের লং পার্টি গাউন চাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলের, এই পার্টি গাউনগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এগুলোর ঘেরগুলো প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন, আমি একটু ছড়িয়ে দেখালাম আপনাদের, অনেক সুন্দর দেখেন। সো এই তিনটা কালার থাকবে। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন এটা অ্যাশ কালারের মধ্যে খুব চমৎকার। আর যারা এই গাউনটার মধ্যে মানে মিরর ওয়ার্কের কাজটা বেশি চান তারা কিন্তু এটা নিতে পারেন। এই গাউনটার মধ্যে সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের কাজটা একটু বেশি থাকবে। দেখেন স্টোন ওয়ার্কের চেয়ে মিররের কাজটা বেশি পাবেন, অনেক লাক্সারি কাজ করা। দেখেন প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলো লং পার্টি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এবং এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। দেখেন আপনারা সামনে এবং পেছনে একই স্টাইলে কিন্তু কাজটা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গাউনটা অনেক লং, দেখেন অনেক সুন্দর। একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু আপনার মিররের কাজটা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ মিররের কাজ করা, অনেক লাক্সারি। আচ্ছা, আর এটার সাথে কিন্তু একটা আপনারা ওড়না পাবেন, একটা চুড়িদার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার থাকবে, দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর একটা চুড়িদার থাকবে এটার সাথে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোরও সাইজগুলো আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই পার্টি গাউনগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা আসলে কিন্তু নিতে পারবেন। একেবারে লং পার্টি গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। খুবই চমৎকার, একেবারে লাক্সারি মডেলে এবং মিররের কাজটা বেশি থাকবে। সো এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা আর সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কোটি স্টাইলের গাউনটা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। যারা কোটি স্টাইলের গাউন নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন মাঝখানে একটা ফাড়া আছে এবং দুই পাশে কিন্তু কোটিতে গর্জিয়াস কাজ করা আছে। অনেকে আছেন যারা কোটি স্টাইলের গাউন নিতে চাচ্ছেন লাক্সারি কাজের, এই কোটি গাউনটা আপনারা নিতে পারেন। প্রচুর ঘের চওড়া থাকবে এবং এটা বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের এবং সিলভার কালারের সুতোর কাজ করা থাকবে। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার এই গাউনটার মেইন হচ্ছে যে ঘেরটা প্রচুর চড়া থাকবে আর এটার উপর থেকেই কাজ করা থাকবে, সম্পূর্ণ একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে, আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার মধ্যে আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কালারটা খুলে দেখাচ্ছে ভাইয়া। আর এগুলোরও সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো কিন্তু কোটি স্টাইলের গাউন পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা যারা আছেন মানে কোটি স্টাইলের গাউন পরতে চান, এই টাইপের গাউনগুলো কিন্তু এখন আপনি ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর কোটি স্টাইলের। দেখেন উপরে কাজটা দেখেন, আমি আবার দেখিয়ে দিলাম। দুইটা কালার থাকবে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা আপনারা দেখেন, এটা গলার নিচে এবং বুকের নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং মাল্টি সুতার কাজ করা। এটা অন্য একটা ডিজাইন এবং অন্য একটা কালারে। প্যানেলটা যদি আপনাদেরকে দেখেন, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস এবং এটারও ঘের প্রচুর চড়া থাকবে, তবে ডিজাইনটা আলাদা। হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে আপনারা দেখতেই পারছেন সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা আছে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নেবেন। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা করে। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাবো। এটা লাক্সারি কাজের মধ্যে থাকবে সম্পূর্ণ। আপনারা দেখতেই পারছেন গাউনটা যে কতটা গর্জিয়াস। এটা সম্পূর্ণ সিলভার সুতো, গোল্ডেন কালার সুতোর কাজ করা থাকবে, মিরর ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক লাক্সারি। যারা একেবারে লাক্সারি পার্টি গাউন নিতে চাচ্ছেন এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন। ঘেরটা প্রচুর চড়া থাকবে, খুবই চমৎকার। এবং এটার ব্যাক সাইডেও কাজ থাকবে। হাতার কাজটা দেখাই, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি এখন আপনাদের। যারা একটু লাক্সারি কাজের মধ্যে চাচ্ছেন, মানে হেভি গর্জিয়াস কাজ করা থাকবে, সো এই টাইপের গাউনটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। অনেক গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন গাউনটা একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু অনেক লাক্সারি গর্জিয়াস কাজ করা আছে। আর এটা কিন্তু ভিডিও একের সর্বশেষ গাউনটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা। এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন গাউনটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনারা খুব সুন্দর গর্জিয়াস কাজের পাচ্ছেন। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।